আমরা আজ সকাল থেকেই সকাল থেকেই আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি, বিশেষ করে নার্সদের যে প্রতিবাদ সমাবেশ চলছে এবং মানববন্ধন চলছে হাজার হাজার, এবং এর আগে আপনি এখানে বক্তব্য দিয়েছেন, আমরা ভিডিও ধারণ করেছি। পাশাপাশি আমরা জানতে চাচ্ছি আপনার কাছে, আপনাদের মূল দাবিটা কি, কি চাচ্ছেন এবং কতদিন থাকবেন যদি দাবি পূরণ না হয়, এই বিষয়ে যদি আপনার নাম পরিচয় দিয়ে একটু বলতেন।
আমি মোহাম্মদ জাকির হোসেন, সাধারণ সম্পাদক, সোনার বাংলা নার্সেস অ্যাসোসিয়েশন। দেখুন, আমরা দুই হাজার একুশ সালে পেশাগত সনদের প্রি লাইসেন্সিং পরীক্ষা দিয়েছি, উত্তীর্ণ হয়েছি। রাষ্ট্রপতির আদেশ, প্রধানমন্ত্রীর নির্দেশনা, হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও তারা দিনের পর দিন, বছরের পর বছর, মাসের পর মাস আমাদেরকে ঘুরাচ্ছে, আমাদেরকে শারীরিকভাবে হেনস্থ করেছে, মানসিকভাবে কষ্ট দিয়েছে এবং আমাদের মূল্যবান সময়, আমাদের বয়স তারা নষ্ট করেছে। আমাদের এখন একটাই দাবি, আমাদের পেশাগত সনদ দিবে এবং আজকের মধ্যেই আমাদের পেশাগত সনদ দিতে হবে।
ধরেন এরপরে আমরা যতটুকু খবর পেয়েছি মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশ আছে, কিন্তু আপনাদের এই কাজটি কেন হচ্ছে না, কোন ধরনের সমস্যা এবং কারা করছে, আমলাতান্ত্রিক কোনো জটিলতা কিনা, একটু খোলামেলা বলুন
জি, অ্যাকচুয়ালি দেখেন, এখানে আমলাতান্ত্রিক কোনো জটিলতা নাই। এখানে শুধু যে নার্সিং কাউন্সিলের যারা কর্তা ব্যক্তি আছে তাদের এই হীনমন্যতার কারণেই শুধু হচ্ছে না, আর কোনো জটিলতা নাই, কোনো জটিলতা নাই, আইনগত কোনো জটিলতা নাই, আমলাতান্ত্রিক কোনো জটিলতা নাই, সব কিছু ক্লিয়ার, স্বচ্ছ। কিন্তু তারা আমাদেরকে এক রেজিস্ট্রেশন দেওয়ার জন্য তারা তিনবার সংশোধন করছে, তারপরও তারা সংশোধনীতে শেষ করতে পারে নাই। একটা দেখেন, ইকুইভ্যালেন্ট মানে কি? সমমান। যেখানে নির্দেশনা দিয়েছে হাইকোর্ট বলছে যে সমমান করার জন্য, প্রধানমন্ত্রীর নির্দেশনা ছিল সমমান করার জন্য, এবং লাস্ট যে দুই হাজার একুশ সালে মাননীয় মন্ত্রী মহোদয়ের নেতৃত্বে যে প্রোগ্রাম হয়েছে, রেজুলেশন হয়েছে, সেখানেও বলা আছে যে সমমান দেওয়ার জন্য। সব কিছু এখন রেডি, আমাদের শুধু অনলাইন কার্ডগুলো দেবে, এটা তারা দিচ্ছে না।
না, কারণটা কি এটা?
কারণটা আসলে এখানে হলো আমাদের, আমার এক সহপাঠী বলছে পেতাত্তা, যারা এটার সাথে জড়িত তারা মানসিকভাবে তারা হলো মানে হিংসা, একটা হিংসাত্মক কারণেই দিচ্ছে না। অ্যাকচুয়ালি আমরা আর কোনো কারণ দেখি না, শুধু হিংসার বশবর্তী হয়ে আমাদেরকে গোল্ডেন সময় নষ্ট করছে, আমাদের বয়সগুলো নষ্ট করতেছে। আমরা এই এই কার্ডের মাধ্যমে, আমরা এই আপনাদের মাধ্যমে online media, print media, electronics মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই যে আমরা অনলাইন কার্ডের পাশাপাশি পেশাগত সনদ, মেইন কার্ড এবং আমাদের বয়সগুলো মিনিমাইজ করার জন্য আমি উচ্চ উচ্চ হায়ার অথরিটির কাছে এই বিষয়টা বিবেচনার জন্য অনুরোধ রাখছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সংক্ষিপ্ত সাক্ষাৎ দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও আমাদের এই ছোট্ট ইন্টারভিউ নেওয়ার জন্য। ধন্যবাদ।